গুড মর্নিং, শুভ মহানবমীর শুভেচ্ছা সবাইকে। আর আজকে মানে কালকে রাত আড়াইটা তিনটের সময় শুয়েছি, সকালে উঠেছি ওই সাড়ে সাতটা নাগাদ। তো যদিও আমি মানে এমনিই শুয়েছিলাম, ঘুম আমার আসেনি, ঘুমই আসে না, অত রাত হয়ে গেছে।
হ্যাঁ, দোকান খোলা না বন্ধ? বলছি খোলা আছে না বন্ধ আছে?
তারপরে কি হয়েছে, আমি এসে রাত্রেবেলা একটুখানি একটা লুচি আর দুটো দু পিস সুজি খেয়েছিলাম, সেইটা আমার প্রচণ্ডভাবে গা বমি দিচ্ছিলো, সারা রাত ধরে গা বমি দিচ্ছিলো, দিয়ে ঘুমটাও আসেনি।
ওই একটা কি বললাম, ওই এসপি সাইনের চেঞ্জ পকেট
তো সকাল উঠে আমি এই ঘরের কাজকর্ম মানে যেগুলো থাকে আর কি, নিকানা টিকানা, সেগুলো সব করে নিয়ে একদম স্নান টান করে নিয়েছি।
আছে না নাই? তাহলে যাবো, না থাকলে আর যাবো না। হ্যাঁ, সাইন সাইন
এবার একটু শুকনো মুড়ি নিয়ে বসেছি, এই শুকনো মুড়িটা খাবো, খেয়ে তারপরে যাবো রান্নাঘরে।
আছে। বেশ বেশ, ঠিক আছে। দোকান খুলেছো নবমীর দিন? তুমি তোমার রেকর্ড করে ফেলেছো তুমি।
কারণ আমাদের বোধন থেকে মাংস খাওয়া হয় না, এই নবমী দিনে মাংস খাই, বোধনের দিন থেকে মাংস খাওয়া বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা, আর মা ঠিক আছে? তোমার মা ঠিক আছে?
আমার বর সকালবেলায় গিয়ে মাটন নিয়ে এসেছে, এবার ওটাকে রান্না করব। আর তাছাড়া আমাদের গ্রামে যে আছে, তোমরা হয়তো চেনো অনেকেই, রানা সিং, আমাদের লাভপুরের বিধায়ক, ওনার বাড়িতে গোটা গ্রামে নিমন্ত্রণ আছে, সেখানে গিয়ে খেতে পারলেও ভালো, কিন্তু এত ভিড় হয় ধৈর্য থাকে না।
ঠিক আছে, দেখি আমি বাড়ি থেকে বেরোই আমি। ও, আর আর একটা জিনিস, তিনশো পঁচিশ উনিশের একটা টিউব হবে? হ্যাঁ না, ঠিক আছে, কটা মাল আছে, যাচ্ছি আমি।
তো চলো নবমী দিনে কি কি করি তোমাদেরকে দেখাই একটু একটু করে। এ টুক টুক টুক, দেখি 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 দেখি।
ছবি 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 তুলবে। ই মা লিখবে না।
ও
অনেকক্ষণ ছিল বুলিয়ে বুলিয়ে।
হ্যাঁ, ও লেগেছে।
বকেছে বকেছে, আচ্ছা বেদা। এটা কে গো?
কেটে যাবো ও বাবা। হ্যাঁ, তো ওর বাবা যেন হচ্ছিল।
এটা কে?
এইদিকে ঘুরছে, বাবা কাজে নিয়ে নিয়ে ঘুরছে।
ও ওর বাবাই কেটে দিয়েছে।
কোনো নাপিত পারবে না ওর কাটতে।
বাবা কোথায় গেল?
ওই মাকে ডাক্তার দেখাতে নিয়ে গেল।
এটা কে? এটা কে?
মা বাবাকে তো আমরাই সব করছি, আমার দুদিনের জন্য না আমি শেষ হয়ে গেছি।
এটা কে? দেখো দেখো, এটা কে? দেখো, এই দেখো দেখো দেখো, কে কে?
চলে যেতে বলো, চলে যেতে বলো তোমার কাছে।
আমাকে সেটাও তো যাবে না।
পারবো না যে অনেক দিন হয়ে যাচ্ছে।
হুম, আমি বাবাকে বলছি দোকান ফোকান বন্ধ করে দিয়ে চলো।
বাবু, এটা কে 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 রে?
ইয়ে
এটা কে রে? এটা কে রে? চুমু দাও, চুমু দাও ভাইকে, চুমু দাও, চুমু দাও, চুমু দাও। ও মা গো মা,
একটা হামি দাও, হামি দাও,
আমি দাও, আম্মু আম্মু, আমি দাও।
যেমন থামকে দাও ওরকম দাও।
শ্বশুর বাড়ি যাও না তো দিয়ে।
ওই ডাকছে, ওই ডাকছে, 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 ডাকছে।
এদিকে তাকাইছে।
আর পেছনে নেংটিটা তুলবো বলে ইয়ে করছি, নেংটি।
এই দেখ, এই দেখ, এই দেখ।
চলো আজ এটা দেখি আমার নাড়ু গোপাল।
সত্যি আপনার ছোটবেলা থেকে ওরকমই হয়ে আছে, মিষ্টি করে।
এই দেখো আমাদের ঘরে একটা নাড়ু গোপাল এসেছে, দুত্তু মিত্তি, সাদা সাদা নাড়ু গোপাল।
জুতি খুলে গেল জামাই, ও জামাই জুতি খুলে স্যান্ডো গেঞ্জি পরেছে না, ওই
জামাইয়ের নন।
হ্যাঁ
দেখ, ওই দেখ, জুতো দুটো শুধু জামাইয়ের, জামাই জামাই জুতো।
দেখি দেখি, এদিকে এসো, এদিকে এসো, আরে টপ্পর নিয়ে পড়িয়ে দে।
এই যা, এটা খুলে গেল আবার। হ্যাঁ, তো পুরো ভালো লাগবে।
আচ্ছা,
ওই তো, ওই তো,
ওই তো, ওই তো,
দিদি এই মুখটা নিবি, এই মুখটা নিবি।
তো পড়াই দেখো আজকে নবমী শেষ হয়ে গেল, অথচ আমি কোনো ব্লগই করতে পারছি না। তার কারণ এমনিতেই তো রাত জাগা যে টায়ার্ড, আর ওদিকে এত জোরে মাইক বাজছে প্রত্যেক দিন, এত মাইকের আওয়াজ, আমি চিৎকার করে করে কথা বলতে পারছি না। আর তাছাড়া এই যে কপিরাইট ক্লেমগুলো খেতে হচ্ছে। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, সারাদিন বৃষ্টি, সারাদিন বৃষ্টি, তো বৃষ্টির জন্য মানে বেরোতেও পারি নাই, নতুনত্ব কিছু নাই ঘরের মধ্যে, আর কত কথা বলে বলে ব্লগ দেবো বলো। তো এই দেখো দিনের বেলায় মাংস রান্না করেছিলাম, সেই মাংস থেকে গেছে, রাতের বেলায় একবার কিছু একটা করে নেবো, আর সেরকম ঝামেলা কিছু নাই। আর বৃষ্টি একবার করে পড়ছে, একবার করে বন্ধ হচ্ছে, তো এই চলছে। তা একবার ভাবছি মন্দিরে যাব, তা শুনলাম যে এখন একটু লোকজন এসেছে, ভিড় টিড় হচ্ছে, তো একটু পরে যাব। তো একবার গিয়ে মন্দিরে, আজকে যেহেতু যাওয়া হয়নি একবারও, তো আজকে আজকে একবার তো যাবো। তো দেখো আজকে আমার ব্লগের যেমন ছিঁড়ি তেমনি আমার মানে মুখ চোখ দেখো। আর দেখলে যে আমার বান্ধবী এসেছিল ওর ছেলেকে নিয়ে, এত দুষ্টু ছেলে, খুব কিউট ও দেখতে, আর বাচ্চা এমনি খুব ভাল লাগে, ও দুষ্টুমি করছে বলে ভাল লাগছে, কিন্তু মায়ের পক্ষে হয়তো কষ্টকর, কারণ মাকে প্রতিদিন সামলাতে হয়, তো মা অতটা পারে না। আর অনেকদিন পর ওকে পেলাম, ও ওকে আমি আগেও অনেক ওকে চটকাতাম, মেয়ে করতাম, তখন অনেকটা ছোট ছিল, এখন একটু বড় হয়ে গেছে, দাঁত বেরিয়ে গেছে, তখন দাঁত বেরোয় না, ফোকলা দাঁতের হাসি দেখতে আমার বেশি ভালো লাগে। তো ওর ওকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সব প্যান্ডেল গেছিল ঠাকুর দেখতে, খেলা করতে গিয়ে আঙুল কেটে নিয়ে চলে এসছে, এই যে আঙুলে ব্যান্ডেজ হয়ে গেছে। আমার বুনি যত্ন করছে, সেবা করছে। কি হবে আবার, আর তো পুজো দেখাবে না। আর একজন বুনি শোকে এখন মুখ থোবড়া বেঁকে গেছে, চোখ দেখ যা কাজল গলে গেল তো, কমই না কাজল গলে যাচ্ছে। দেখো ঠাকুর দেখা থেকে সেলফি তোলার ধুম বেশি, আর আমার সবাই সেজে গুজে এসেছে, আর আমাদের অবস্থা দেখো, কালকে আমাদের সাজার কত, আর একজন আমাদের ব্যাগ দেখি।
কি অবস্থা, ওই লাইটটা পড়ছে না ক্যামেরার উপরে, সেই জন্য। এখন সবার ঠাকুর দেখার ধুম। আমরা তো গরমে কালকে দেখিনি যে আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সবাই বেরিয়েছে, সবার খুব মজা। সারাদিন বাড়িতে বসে বসে এই দেখছি লোক যাওয়া, হ্যালোজেনটা পড়ছে না, লাইটটা দিয়ে দেখা যাচ্ছে না।
মানসী ভালো আছো?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওই যে রাখি।
ফেন্সি রাখি, ওই রাখি।
সারাক্ষণ বসে বসে লোক দেখছে, আজকে আমাদের কোনো কাজ নেই, সব সেলফি তুলছে। ঠাকুর দেখা থেকে সেলফি তোলার ধুম বেশি, ভালো লাগে দেখতে, সবাই সেজে গুজে আসছে।
पैसा चाहिए ना ही करार चाहिए,
আজকে আমার অবস্থা দেখো, নবমী আমার কাটছে কেমন। হ্যাঁ নবমী নিশি পোহালি তো আর উমামা চলে যাবে প্রতিগৃহে, তাই হয়তো আমার মুখ চোখের এই অবস্থা। তো তোমাদেরকে ওই দুর্গাটা কেন দেখালাম এবার একটু বলি খুলে, আমার বলবারও উপায় নেই, মাইক বেজেই যাচ্ছে, মাইক বেজে যাচ্ছে। তো দাঁড়াও ঘরে যাই দি বলি।
দেখি ঠিক আছে। এরকম করছে, এরকম করো।
তো ওই দুর্গার কপালে দেখেছো একটা সোনার টিপ বা চোখ, দেখেছো তোমরা? টিপ বলতে পারো বা চোখ, জানি না আমি, বা তিলক যেটাকে বলে লম্বা মতো করে। বাবু একটা কথা বলছি, ভিডিও চলছে তো। তো চোখ বা তিলক বা টিপ যা বলবে, তো সেটা ওটা দেখানোর একটাই কারণ, কারণ আমি তখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমার টিচার্স ট্রেনিংও কমপ্লিট হয়ে গেছে পিটিটিআই, কিন্তু চাকরির অ্যাপয়েন্টমেন্ট পেয়েও আমি জয়েন করতে পারিনি। বুঝতেই তো পারছো তখন অনেক রকম ঝামেলা চলছিল। তো তখন আমার মা মানসিক করেছিল যদি আমার চাকরি হয় তাহলে এই ঠাকুরকে টিপ দেবে। তো আমাদের গ্রামে মা কালীকেই সবাই জাগ্রত বলে, এবং অন্যান্য ঠাকুর যেগুলো আছে জাগ্রত, কিন্তু এই ক্লাবের ঠাকুরকে সেইভাবে কিন্তু আমি দেখেছি না, মানে এই ঠাকুরের কাছে যা চাই তাই পাই। আমাদের সাত মানে কি বলবো সিদ্ধি লাভ হবে। এই যে অঞ্জলি দিয়েছি না, রূপং দেহি জয় দেহি যশ দেহি পুত্রং দেহি ধনং দেহি, তো দেহি দেহি মোটামুটি কিছুটা দেহি উনি হয়তো মেটান, যে আমার মায়ের বিশ্বাস। তো সেখান থেকে মা মানত করেছিল যে আমার চাকরি হলে এরকম দেবে।
আমি কি বলবো?
তো আমার চাকরি হওয়ার পর ওটা মাকে করিয়ে দেওয়া হয়েছিল। আরও একটা কথা বলি যে তোমরা কালকে আমার অষ্টমীর ভিডিওটাতে দেখেছো, আমার প্রতিমা যেখানে দর্শনের ভিডিওটা ছিল, সেখানে যে লাস্টে যে ঘোষাল বাড়ির ঠাকুরটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ওই ঘোষাল বাড়ির ঠাকুরে আমাদের মানে আমরা শূদ্র, শূদ্রের কোনো অধিকার নেই, তো সেই জন্য ওখানে অঞ্জলি দিতে মানে অষ্টমীর অঞ্জলি দেওয়া যেত না, কোনো এমনকি বিপত্তারিণী যে ধাগাটা সুতোটা বাঁধা হয় সেটাও ওখানে বাঁধা যায় না।
এরকম করে কি করে স্যার করতে করতে যাচ্ছে, জড়িয়ে গিয়ে ধরে
তো আমাদের কোনো অধিকারই ছিল না, কিন্তু ওই ঠাকুরটা আমাদের প্রাণের ঠাকুর, কারণ ছোট থেকে জন্মে থেকে ওই ঠাকুরটা দেখে আসছি। তো যখন আমার মাদেরকে অনেক দূরে ওই ভিতর দিয়ে যখন অঞ্জলি দিতে যেতে হতো, এরকম করে গোটা পাড়াটা, আমাদের পাড়াতে আর কোনো ঠাকুর নেই। তো তখন আমার বাবারা ক্লাব থেকে ঠিক করে যে এরকম ক্লাবে একটা ঠাকুর নিয়ে আসবো, তাতে বাচ্চা কাচ্চারাও নিজের মতো করে ঠাকুরের কাছে যেতে পারবে, সব কিছু করতে পারবে। তো সেই জন্য এই ক্লাবে ঠাকুরটা নিয়ে আসা। আর ক্লাবে ঠাকুরটা যখন আসে তখন আমি সেভেন এইটে পড়ি।
আমি হলো কালকে করছি
তো এইটার প্রতি আমাদের খুব ফেথ বলতে পারো, মানে এতটাই অগাধ বিশ্বাস ঠাকুরের প্রতি যে আমরা এখন যে যাই মানত করেছে, মানে আজ পর্যন্ত ইয়াং ছেলেরা যে যা মানত করেছে সবার পূর্ণ হয়ে গেছে, কেউ চাকরি কেউ বাচ্চা, যে যেটা করেছে সেটাই মন থেকে পূর্ণ হয়ে গেছে।
হেভি লাগে এখানে। দাদাটাকে কি হাসি লেগে
মানে সেই জন্য আমি এই ঠাকুরটার পিছনে এতটা আঁকড়ে পড়ে থাকি, শুধু এই একটাই কারণে যে মনের আশাগুলোকে পূর্ণ করে দেয়।
কে দাদাটা বলছিল।
খুব বুঝতে পারেন ঠাকুর একটাই জানি, তবুও জানি না সবার সবার বিশ্বাস নিয়ে বাঁচে তো। তো সেই জন্য আমি এই ক্লাবটাকে ছেড়ে কোথাও যাই না। পুজোর দিনে তো আমি কোথাও পুজোতে, আমার ক্লাস এইট থেকে আজ পর্যন্ত আমার এই সাঁইত্রিশ বছর জীবনে যতগুলো দুর্গাপুজো গেছে সবগুলোই আমার এই ক্লাবের সঙ্গে জড়িত। এতদিন এই যে এইও বরণ করা যে কাজগুলো দেখেছো তোমরা নিশ্চয়ই, তো এই বরণ করার কাজগুলো আমার ঠাকুমা করতো। আমার ঠাকুমা, আমার দাদু দু হাজার উনিশ সালে আঠারো সালে মারা যান। তো তখন থেকে ঠাকুমা বিধবা হয়ে যায় বলে, যেহেতু এও স্ত্রীদের কাজ, ঠাকুমার কাজগুলো করেন না, তখন থেকে মানে কোনো রকমে আমি করছি করছি মানে কি সেইভাবে ভুলে যায়, মনে থাকে না, পারি না। ওই জন্য এবারে ভিডিও করে রেখে দিলাম। এবার ভিডিও দেখে আমি মনে করে নিতে পারবো যে অ্যাকচুয়ালি ষষ্ঠী দিনে কী করতে হয়, সপ্তমী দিনে কী করতে হয়, আমাকে আর বারবার জিজ্ঞেস করতে হবে না বা বকা খেতে হবে না। কারণ আমাদের ব্রাহ্মণ একটু রাগি টাইপের রেগে যায়, বকে, মানে খুব নিয়মকানুন সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস ধরে উনি পুজো করেন।
তা উনি একটু রেগে যান, তো সেই জন্যে আমি দেখলাম যে পরবর্তীকালে আমাকে আর বকা খেতে হবে না। আর যে ব্রাহ্মণ ছিল ও সে যে মানে হেল্প করছিল, পুজোটা করছিল, উনি মন্ত্রটা পড়ছিলেন, তা ওটা ওনার ছেলে। তো ছেলের বয়স এতটাই কম, সে বেচারা এত কষ্ট পেয়েছে কালকে গরমে ঘেমে আর পুজো করতে পারছে না। ওর বাবা বারে বারে ঘাম মুছিয়ে দিচ্ছে, বাবা তো। তো শেষকালে রাত্রি বারোটার সময় যখন আরতি করছে ওর হাত আর নড়ছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার নবমীর স্পেশাল কিছুই নেই, এই টুংটাং টুংটাং যা হলো আবার মণ্ডপে গেলাম, মেয়েরা নাচ করছিল দেখলাম, চলে এলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা, শুভরাত্রি।